অল্প আয় থাকলে বাচ্চাদের হাবিজাবি খরচ কমিয়ে কিভাবে সঞ্চয় করবেন অনেকেই আমার কাছে জানতে চান, তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকাল পরিবারগুলোর মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে অল্প আয়ের মধ্যে সব খরচ ম্যানেজ করে সঞ্চয় করা। আর যদি ঘরে কোনো ছোট বাচ্চা থাকে তাহলে তো কথাই নেই, সেই চ্যালেঞ্জটা আরও বেশি কঠিন হয়ে যায়। কারণ বর্তমান বাচ্চাদের খরচ বলতে শুধুমাত্র খাওয়া দাওয়া, পোশাক এবং স্কুলের খরচ নয়, আরও এক্সট্রা অনেক খরচ থাকে। কারণ তারা খেলনা, games, cartoon character, fast food, junk food এগুলো অনেক বেশি পছন্দ করে। আর এগুলোর পেছনেই দেখা যায় বাবা মার অনেক বেশি অপচয় হয় অর্থের। বেশি আয় হলেও হয়তোবা সামলানো যেত, কিন্তু অল্প আয়ের সংসারে বাচ্চাদের এই ধরনের আবদার বা এই ধরনের চাওয়া পাওয়া পূরণ করতে গিয়ে দেখা যায় বাবা মা শেষমেশ মাসের শেষে কোনো সঞ্চয়ই করতে পারছে না। আর আমরা বাঙালিরা সন্তানদের অনেক বেশি প্রায়োরিটি দেই, অনেক বেশি প্রাধান্য দেই। তাদের কোনো চাওয়া অপূর্ণ থাকলে আমাদের নিজেদেরই মন খারাপ হয়ে যায়। আমরা চাই আমাদের বাচ্চাকে আমাদের সামর্থ্যের বাইরে যেও সবটুকু সুখ এনে দিতে। প্রথমেই জানতে হবে বাচ্চাদের এই ধরনের চাহিদা কেন বাড়ছে।
ছে।
সবার প্রথমে আমি যেই কারণটি বলবো সেটি হচ্ছে বর্তমান সময়ে প্রত্যেক ঘরে ঘরে টিভি, কম্পিউটার এবং হাতে হাতে মোবাইল থাকার কারণে বাচ্চারা খুব সহজেই এগুলো হাতের নাগালে পেয়ে যাচ্ছে। আর এই টিভি, কম্পিউটার অথবা মোবাইলের মধ্যে বাচ্চারা যা দেখছে তাই পেতে চাইছে। এছাড়াও যারা স্কুলে পড়ে সেই সব বাচ্চারা দেখা যায় স্কুলের বন্ধু বান্ধবদের কাছে যেই সমস্ত গল্প শোনে অথবা যেই সমস্ত জিনিসের কথা জানতে পারে সেই সব জিনিসও কিন্তু তারা চায়, যেহেতু তার বন্ধুর আছে তাহলে তারও লাগবে, এরকম আর কি। এছাড়াও পাড়া প্রতিবেশী বা আশেপাশের বাচ্চাদের থেকেও কিন্তু বাচ্চারা এই সমস্ত জিনিস জানতে পারে এবং দেখে যে অন্য বাচ্চাটার কি আছে বা তার কি নেই। এগুলো নিয়েই কিন্তু বাচ্চারা বাবা মায়ের সঙ্গে অনেক বেশি ঝামেলা সৃষ্টি করে। বাবা মা যদি বোঝায়ও যে এটা তার সামর্থ্যের বাইরে, তাও কিন্তু বর্তমান যুগের বাচ্চারা মানতে চায় না বা বুঝতে চায় না। খুব কম বাচ্চাই আছে যারা বাবা মায়ের সমস্যাটা বুঝতে পারে বা বুঝতে চায়। আবার অনেক বাবা মা আছে যারা ভাবেন আমরা ছোটোবেলায় তো এত কিছু পাইনি বা অনেক কষ্টে বড় হয়েছি বা আমার বাবা মা তো এত কিছু দেয়নি, যার কারণে আমার বাচ্চাকে আমি কোনো কষ্ট দিব না বা আমার বাচ্চা যা চায় সেটাই আমি তাকে দিব, তাতে যতটাই কষ্ট হোক না কেন। এতে করেও কিন্তু বাচ্চারা অনেক বেশি জেদি হয়ে যায় বা অনেক বেশি ইচ্ছা তার বাবা মায়ের উপর চাপিয়ে দেয়। এছাড়াও ফাস্ট ফুড, জাঙ্ক ফুড অথবা বাহিরের প্যাকেটজাত খাবারের প্রতি বাচ্চাদের চাহিদা তো সবসময়ই থাকে বেশি। আর সেই সঙ্গে আছে খেলনা অথবা ভিডিও গেম এই টাইপের জিনিসগুলো। ফলাফল মাসের শেষে কোনো টাকার অস্তিত্বই থাকে না, সেইখানে সঞ্চয় কিভাবে করবেন? এখন অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে, তাহলে এগুলোর সমাধান কি বা বাচ্চাদের কিভাবে আমরা এগুলো থেকে বের করে আনতে পারবো? প্রথম যে কাজটি বাবা মাকে করতে হবে সেটা হলো বাচ্চার পেছনে মাসে কোন কোন খাতে আমরা কত টাকা খরচ করছি তার একটা তালিকা বা লিস্ট করতে হবে। এটা অবশ্যই প্রত্যেক বাবা মার করা উচিত। যেমন ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, খেলনা, বিভিন্ন ধরনের গিফট বা বাহারি চকলেট, এগুলো কিন্তু বাচ্চারা প্রতিনিয়তই চেয়ে থাকে। এগুলোর একটা তালিকা করতে হবে যে বাচ্চাদের পেছনে কত টাকা মাসে খরচ হচ্ছে, কোন কোন খাতে খরচ হচ্ছে। অনেকেই ভাবতে পারেন এগুলো তো অনেক ছোট ছোট বিষয় বা অনেক ছোট ছোট খরচ, যে কোনো ছোট ছোট খরচগুলোই যদি একসাথে করা হয় তাহলে সেটাই কিন্তু অনেক বড় ধরনের একটা খরচ হয়ে যায়। অনেক বাবা মাই আছেন বাচ্চা চাইলে দিয়ে দেন, মানে এটা কোনো প্যারেন্টিং হতে পারে না। বাচ্চা কাঁদলে বা রাগ করলে অনেক বাবা মা সেটা সহ্য করতে পারে না, তাই রাগ ভাঙানোর জন্য অথবা কান্না থামানোর জন্য কিন্তু সাথে সাথেই সেই জিনিসটা দিয়ে দেন। এতে করে বাচ্চারা কিন্তু আরও বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাবে আর ভবিষ্যতে আরও বড় বড় জিনিস চাইতে শুরু করবে যেটা তার প্রয়োজন নেই। ওই যে বললাম, ফ্রেন্ড সার্কেলকে দেখে অথবা ফোনে দেখে তখন কিন্তু সে বাবা মায়ের অবস্থা বোঝার চেষ্টা করবে না। সে জানে যে আমি কান্না করলেই তো পেয়ে যাব। আমরা বাচ্চাকে এভাবে বোঝাতে পারি, বাবা এটা তো তোমার আছে, এটা এখন লাগবে না, অথবা এটা তুমি মাসে একবার পেতে পারো, যে কোনো ধরনের ফাস্ট ফুড বা এই টাইপের বাহিরের খাবার জাতীয় জিনিস। তো এগুলো কিন্তু বাচ্চারা আস্তে আস্তে অভ্যস্ত হবে, একবারেই কিন্তু অভ্যস্ত হবে না। তো বাবা মায়ের উচিত এভাবে আস্তে আস্তে করে বাচ্চাদের অভ্যস্ত করা। বিভিন্ন ধরনের খেলনা কিনে বাচ্চারা ঘর ভরে ফেলে, আর দেখা যায় এক সপ্তাহ পর সেই খেলনাটা দিয়ে আর কখনো খেলেও না, ঘরের আনাচে কানাচে পড়ে থাকে। তাই বাচ্চাদের খেলনা কিনে দেওয়ার অভ্যাসটা পরিবর্তন করুন। চেষ্টা করুন খেলনার পরিবর্তে গল্পের বই অথবা ড্রয়িং বুক, ড্রয়িং খাতা, রং পেন্সিল, সেই সঙ্গে ক্লে, এই টাইপের জিনিসগুলো কিনে দিতে। এতে করে বাচ্চাদের অনেক এক্সট্রা খরচ হবে না, সেই সঙ্গে বাচ্চারা অনেক ভালো কিছু শিখতে পারবে।
আর এগুলো কিন্তু অনেক কম টাকাতেই কেনা যায়। এরপর আসি বাচ্চাদের খাবারের ব্যাপারে। বাচ্চাদের ঘরোয়া খাবারে অভ্যস্ত করুন, ঘরে বিভিন্ন ধরনের জিনিস বানিয়ে দেওয়ার চেষ্টা করুন। এতে করে বাহিরের খাবারের আসক্তি কমবে এবং খরচও কমবে। বাচ্চাকে ছোটোবেলা থেকেই শেখাতে হবে টাকার কাজ শুধু খরচ করা নয়, টাকার কাজ জমা রাখা। টাকা দিয়ে আমরা ভবিষ্যৎ ভালো করতে পারবো বা ভবিষ্যৎ সুরক্ষিত করতে পারবো। এতে করে ছোট বাচ্চাটাই কিন্তু একদম ছোট বয়স থেকে ভবিষ্যৎ সম্পর্কে বুঝতে পারবে বা সচেতন হবে। এখন বলবো আমি কিভাবে সঞ্চয় করি বাচ্চার এই হাবিজাবি খরচ কমিয়ে। প্রথমেই আমি প্রত্যেক মাসে বাচ্চার জন্য একটা আলাদা খরচ রাখি, যেমন 1000 থেকে 1500 সর্বোচ্চ। এছাড়াও বাচ্চা হুট করেই কিছু চাইলে কিন্তু সাথে সাথে দিয়ে দেই না, ওকে না বলি বা অভাবটা বুঝতে শেখাই। সময় বুঝে দিন বুঝে আমি জিনিসটা দেওয়ার চেষ্টা করি বা ওটার কোনো বিকল্প থাকলে সেটা দেওয়ার চেষ্টা করি। আমি খেলনার পরিবর্তে শিক্ষণীয় জিনিস বেশি দিতে পছন্দ করি, আর এতে করে বাচ্চা অনেক কিছু শিখতে পারে। খাবারের ক্ষেত্রে আমি হোমমেড খাবারকেই বেশি প্রাধান্য দেই, আর আমার বাচ্চার জন্য আমি প্রায়শই নতুন নতুন ধরনের খাবার বানাই যেটা ও খেতে খুবই বেশি পছন্দ করে। আমি আগে সঞ্চয় রাখি, তারপর খরচ করি, মানে ইনকাম, সঞ্চয়, এরপরে খরচ। অনেক পরিবারেই এটা করে না, তারা ফার্স্টে খরচ করে আর চিন্তা করে খরচ করার পরে যেই টাকাটা বেঁচে থাকবে সেই টাকাটা সঞ্চয় করবে, যার কারণে মাস শেষে কোনো সঞ্চয় করা হয় না, আর এভাবেই কেটে যায় মাসের পর মাস, বছরের পর বছর। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন একটা পিঠা বানাচ্ছি খুবই সামান্য উপকরণ দিয়ে। এটাই কিন্তু আমার বাচ্চা অনেক পছন্দ করবে খাওয়ার জন্য, কারণ সে মিষ্টি জাতীয় খাবার অনেক বেশি পছন্দ করে। আবার মাঝে মধ্যে ভাজা পোড়া বানাই, বিভিন্ন ধরনের শাকসবজি দিয়ে পাকোড়া বানাই। একটু আগে যেই পিঠাটা বানাচ্ছিলাম সেটা কিন্তু আজকের খাওয়ার জন্য। আর এখন আমি চাল ভাজবো, চাল ভেজে এটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে আমি ছাতু বানাবো। এটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে আর অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। আপনারাও চাইলে এভাবে বাচ্চাদের হাবিজাবি খরচ কমিয়ে সঞ্চয় করতে পারেন। পরিশেষে বলবো, সঞ্চয় করা মানে বাচ্চাকে বঞ্চিত করা নয়, এটা বাচ্চাকে শেখানোর একটা খুবই বড় সুযোগ। বাচ্চাকে শেখাতে হবে টাকা সীমাহীন নয়, খরচের মূল্য আছে, বড় জিনিস পেতে হলে অপেক্ষা করতে হয়, আর সঞ্চয়ই ভবিষ্যতের সুরক্ষা। বাচ্চাকে যখন আপনি ছোট থেকেই এই সমস্ত জিনিস শেখাতে পারবেন, তখন দেখবেন বাচ্চা কিন্তু আপনার কাছে অযাচিত জিনিস চাইবে না বা অপ্রয়োজনীয় কোনো কিছু চাইবে না। আপনার অতিরিক্ত খরচ আস্তে আস্তে কমে আসবে। বাচ্চাও বুঝতে শিখবে যে আপনি যে সঞ্চয়টা করছেন এটা তার ভবিষ্যতের জন্য, তার ফিউচারের জন্য বা তার ভালো থাকার জন্য, ভালো লেখাপড়ার জন্য। আমরা মা বাবারা সঞ্চয় কিন্তু বাচ্চার জন্যই করে থাকি।
এটা বাচ্চাকে বোঝাতে হবে আস্তে আস্তে করে, একদিনেই কিন্তু বাচ্চা বুঝে যাবে না। আমার আজকের এই ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট করে জানাতে পারেন, হোক সেটা ভালো অথবা খারাপ, আমি সেটা অবশ্যই পজিটিভলি নিব এবং আমার ভুলগুলো শুধরে নেয়ার চেষ্টা করব। আপনি চাইলে আমার এই ভিডিওটি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। আপনার একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমার এই ভিডিওটিকে অনেক অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। সেই সঙ্গে এই টাইপের আরও যদি আপনি টাকা সঞ্চয় করার টিপস অথবা উপায় জানতে চান তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল, কারণ আমি আমার এই চ্যানেলে আমার দৈনন্দিন কাজকর্ম দেখাই, সেই সঙ্গে আমি বিভিন্ন ধরনের ফিনান্সিয়াল টিপস শেয়ার করি।
এই
টিপসগুলো মেনে চললে আপনারাও মাস শেষে হাজার হাজার টাকা জমাতে পারবেন।
বছর।
বছর শেষে এই টাকাটাই লক্ষ টাকা হয়ে যাবে। সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।